আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new gaming video. আমি Nirobfreefire চলে আসলাম আপনাদের মাঝে একটি গেমিংvideo এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বা বার্তা নিয়ে। চলুন শুরু করা যাক। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নিশ্চয়ই আপনার ভিডিওটি দেখার পরে অনেক উপকৃত হবেন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বাস্তবতার কথা বলতে চাই। আমরা অনেকেই ঘন্টার পর ঘন্টা ফ্রী ফায়ার খেলি। হ্যাঁ, এটা আমাদের সাময়িক আনন্দ দেয়, কিন্তু ভেবে দেখেছ কি এর পেছনে আমরা আমাদের সবচেয়ে মূল্যবান জিনিসটি নষ্ট করছি, সেটা হলো সময়। ফ্রী ফায়ার খেললে চোখের ক্ষতি হয়, মস্তিষ্কে চাপ পড়ে, ঘুম কমে যায়, শরীর অলস হয়ে যায়, আর সবচেয়ে বড় কথা, আমরা বাস্তব জীবনে দক্ষতা শেখার পরিবর্তে একটি কৃত্রিম জগতে সময় হারাচ্ছি। গেম শেষ হলে তোমার হাতে কিছুই থাকে না, না টাকা, না ভবিষ্যৎ, কোনো নিশ্চয়তা নেই। কিন্তু যদি তুমি ফ্রি ফায়ারকে নিয়ন্ত্রণে রাখো, সীমিত সময় দাও, আর সেই সময়ের বাইরে অন্য কাজ করো, যেমন নতুন কোনো স্কিল শেখা, অনলাইনে আয়ের পথ তৈরি করা, পড়াশোনায় মনোযোগী হওয়া বা শরীর চর্চা করা, তাহলে তোমার ভবিষ্যতে অনেক উজ্জ্বল হবে। আজকের ছোট পরিশ্রম, আজকের শেখা একটা নতুন স্কিল আগামী দিনের জন্য তোমাকে সফলতার শীর্ষে নিয়ে যাবে। মনে রেখো, গেম একদিন বন্ধ হয়ে যাবে, কিন্তু তোমার শেখা জ্ঞান, তোমার অর্জিত দক্ষতা সারা জীবন তোমার সঙ্গী হবে। তাই বন্ধু, সিদ্ধান্ত তোমার। তুমি কি গেমের অস্থায়ী মজা বেছে নেবে, নাকি নিজের জীবনের স্থায়ী সাফল্য বেছে নেবে? সিদ্ধান্ত তোমার, চিন্তা তোমার। বন্ধুগণ, জীবনটা আসলে একটা মাঠ। কেউ এখানে খেলতে আসে, আর কেউ ইতিহাস গড়তে আসে। ফ্রী ফায়ার খেলে তুমি কয়েকটা ম্যাচ জিততে পারো, কিন্তু বাস্তব জীবনের খেলায় যদি হেরে যাও, তখন সেই জয়ের কোনো দাম নেই। যদি আমরা সেই সময়টা একটু অন্যভাবে ব্যবহার করি, প্রতিদিন অল্প করে হলেও ভবিষ্যতের জন্য কাজ করি, নতুন কিছু শিখি, প্রযুক্তি জানি, ইংরেজি বা অন্য কোনো দক্ষতা অর্জন করি, ব্যবসার পরিকল্পনা করি, তাহলে একদিন আমরাই হব সেই মানুষ যাকে দেখে অন্যরা বলবে ওর জীবনটা সফল, ওর জীবনটা সাকসেস, ওর জীবনটা খুশি এবং ওর জীবনটা সুখী, ও অনেক অর্জন করেছে। ভেবে দেখো, গেমের মধ্যে তুমি যতটা মনোযোগ দাও ততটা যদি জীবনের লক্ষ্যে দাও, তাহলে সাফল্য তোমার কাছ থেকে দূরে থাকতে পারবে না। আজকে তুমি যতটুকু সময় ফ্রি ফায়ারে কাটাও, তার অর্ধেক যদি নিজের ভবিষ্যতে বিনিয়োগ করো, তাহলে তুমি শুধু খেলোয়াড় নয়, বরং একজন জয়ী মানুষ হয়ে উঠবে। মনে রেখো, ফ্রী ফায়ার তোমাকে ভার্চুয়াল পুরস্কার দেয়, কিন্তু পরিশ্রম আর দক্ষতা তোমাকে বাস্তব জীবনে সম্মান, অর্থ আর সাফল্য এনে দিবে। তাই বন্ধুরা, আসো আমরা সীমিত সময় ফ্রী ফায়ার খেলব, কিন্তু অসীম সময় স্বপ্ন গড়তে ব্যয় করব। কারণ আগামী দিনের জয়ের নাম ফ্রী ফায়ার নয়, বরং নিজের কেরিয়ার, নিজের অর্জন, নিজের সফল, এটাই হচ্ছে নিজের কেরিয়ার, নিজের ভবিষ্যৎ। নিজেকে সফল করতে হলে, সাকসেস করতে হলে ধৈর্য ধরে নিজেকে পরিশ্রম করতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো বা কথাগুলো ভালো লাগলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি Nirobfreefire, আল্লাহ হাফেজ।